বন্ধুরা, সামনেই আসছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা দু হাজার চব্বিশ। এই রথযাত্রার দিন যেমন বিশেষ পাঁপড় ভাজা খাওয়ার জন্য, ঠিক সেরকমভাবেই এই বিশেষ দিন অনেকেই পছন্দ করে বাড়িতে গাছপালা লাগাবার জন্য। বন্ধু, এই বিশেষ দিনে এমন কিছু গাছ যেগুলো বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ এবং কোন দিকে সেই গাছ লাগাতে হয় এবং এই গাছ লাগাবার ফলে কি কি বেনিফিট আমরা পেতে পারি সেই সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা বিভিন্ন পর্বে তুলে ধরি এমনই বিভিন্ন রকমের উপস্থাপনা যেগুলো আপনাদের জীবনে প্রাত্যহিক বিভিন্ন রকমের জটিল সমস্যা স্থায়ী সহজ সমাধান আপনাদের হাতের কাছে নিয়ে চলে আসে, যেগুলো সেগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা সর্বাগ্রে ক্লিক করে দিন। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়। প্রথম যে গাছটির কথা বলবো এই বিশেষ দিনে অবশ্যই আপনাদের বাড়িতে লাগানো উচিত। যদি আপনাদের বাড়িতে সেই গাছ না থাকে তাহলে বাড়িতে কিন্তু অবশ্যই নেগেটিভিটির সঞ্চার ঘটবেই ঘটবে। সেই গাছটি হচ্ছে তুলসী গাছ। শ্রী শ্রী জগন্নাথ দেব, শ্রী শ্রী হরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় গাছ তুলসী গাছ বাড়িতে এই দিন নিয়ে আসা অত্যন্ত শুভ। এবং তার সাথে খেয়াল রাখবেন, যদি দু রকমের তুলসী গাছ একসাথে নিয়ে এসে লাগাতে পারেন, অর্থাৎ একটি শ্যামা তুলসী বলা হয় আর একটাকে রাধা তুলসী বলা হয়, একটি কালো রঙের হয়, একটি একটু সবুজ রঙের বেশি সবুজ কালারের হয়, এই দু ধরনের তুলসী গাছ যদি বাড়িতে নিয়ে এসে আপনারা লাগাতে পারেন, একজন কিছু কিছু জায়গায় এটাকে রাধা তুলসী, কোনো জায়গায় কৃষ্ণ তুলসী, এরকমভাবে বিভিন্ন স্থানভেদে নামের তফাৎ আছে, আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। দু ধরনের তুলসী গাছের কথা বলছি, আপনারা নিয়ে এসে অবশ্যই এই বিশেষ দিন বাড়িতে লাগাবেন এবং খেয়াল রাখবেন এই তুলসী গাছের আশেপাশে চত্বর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কোনো কাটা গাছ যেন এর আশেপাশে না থাকে। বন্ধুরা, দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে আম গাছ। আম গাছও অত্যন্ত শুভ, এই বিশেষ দিন বাড়িতে নিয়ে এসে লাগান এবং যে কোনো দিকেই আপনারা লাগাতে পারেন। আম গাছ এই দিন বাড়িতে লাগানো অত্যন্ত শুভ। বন্ধুরা, তৃতীয় যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে শিউলি ফুলের গাছ। শিউলি ফুলের গাছ শ্রী শ্রী রাধিকার অত্যন্ত প্রিয় গাছ, লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় গাছ, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ শিউলি গাছ। এই গাছ বাড়িতে নিয়ে এসে লাগানো কিন্তু অত্যন্ত শুভ। এই বিশেষ দিনে আপনারা শিউলি ফুলের গাছ বাড়িতে নিয়ে এসে লাগাতে পারেন। বন্ধুরা, এরপরে যে গাছটি বলবো সেটি হচ্ছে নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুলের গাছ। নীল রঙের এবং সাদা রঙের সাধারণত দুরকম ভ্যারাইটি এবং এছাড়া অন্য অন্য কালারেরও পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন নীল সাদা অবশ্যই লাগাতে, এর সাথে অন্য কালারেরও আপনারা লাগাতে পারেন। নীলকণ্ঠ বা অপরাজিতা ফুলের গাছ উত্তর দিকে লাগানো অত্যন্ত শুভ। বাড়ির দক্ষিণ দিকেও আপনারা লাগাতে পারেন, অর্থাৎ উত্তর এবং বাড়ির দক্ষিণ এই দুটো সাইডে আপনারা লাগাতে পারেন এবং এই গাছের পজিটিভিটি কিন্তু অত্যন্ত বেশি এবং এটাও কিন্তু শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় গাছ।
দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ এবং তার সাথে মা দুর্গার অত্যন্ত প্রিয় এই গাছ আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে এসে লাগাতে পারেন। এরপরের যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে বিল্ল গাছ বা বেল গাছ। বেল গাছ আপনারা এই দিন বাড়িতে নিয়ে এসে লাগাতে পারেন এবং এই গাছের ডাইরেকশন হবে ইস্ট, পূর্ব দিকে লাগানে সব থেকে শুভ বেল গাছ। বন্ধুরা, তারপরে যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে আমলকি গাছ। আমলকি গাছ বাড়িতে নিয়ে এসে লাগানো অত্যন্ত শুভ। আমলকি গাছ আপনার বাড়ির পূর্ব দিকে লাগাতে পারেন। এবং তারপরের গাছ হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছও বাড়িতে নিয়ে এসে লাগানো অত্যন্ত শুভ এবং নারকেল গাছ বাড়িতে লাগাতে হয় দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে যদি নারকেল গাছ লাগানো থাকে তাহলে সেই বাড়িতে অবশ্যই অবশ্যই পজিটিভিটি থাকে, পজিটিভ এনার্জি ঢোকে এবং কোনো নেগেটিভ এনার্জি বাস্তুদোষ থাকে না। বন্ধুরা, তারপরের যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে বাম্বু প্ল্যান্ট। বাম্বু প্ল্যান্ট হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট, ঘরের ভেতরে রাখতে পারেন যে কোনো জায়গায়, শুধু খেয়াল রাখবেন গাছটা যেন নষ্ট না হয়ে যায়, যেন শুকিয়ে না যায় সেই বিষয়ে খেয়াল রাখবেন, কোনো ফাঙ্গাস যেন না লাগে, রুট যেগুলো আছে, শেকড় যেগুলো আছে গাছের সেগুলো যেন কালচে ধরনের না হয়ে যায়, এটা একটু খেয়াল রেখে রাখবেন। এবং বাস্তব এই বাম্বু প্ল্যান্টের চারিদিকে একটা লাল রঙের রিবন বেঁধে অবশ্যই দেবেন। এই গাছও কিন্তু বাড়িতে আপনার লক্ষ্মীকে টেনে নিয়ে আসবে, অর্থকে আকর্ষিত করবে। বন্ধুরা, তারপরের গাছটি হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট এদিন আপনার বাড়িতে নিয়ে এসে লাগাতে পারেন। এর ডাইরেকশান সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক যদি হয় তাহলে সব থেকে ভালো। তারপরের গাছ আপনাদের অত্যন্ত চেনা একটা গাছ হয়তো স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট এই গাছ লাগাতে এবং এই প্ল্যান্ট রাখতে কোনো ঝামেলা নেই, তার কারণ এটা কিন্তু খুব শক্তপোক্ত একটা গাছ, সহজে এই গাছটি কিন্তু মরে যায় না। স্নেক প্ল্যান্ট আপনারা লাগাতে পারেন বাড়ির পূর্ব দিক, দক্ষিণ দিক বা দক্ষিণ পূর্ব দিকে। স্নেক প্ল্যান্ট লাগানো থাকলেও কিন্তু বাড়িতে ভীষণভাবে পজিটিভিটি আসে, কোনো নেগেটিভ এনার্জি বাড়ির ধারে কাছে আসতে পারবে না। অ্যালোভেরা গাছ, তারপরের গাছ অ্যালোভেরা গাছ উত্তর দিক এবং পূর্ব দিকে লাগানো অত্যন্ত শুভ। অ্যালোভেরা গাছ বাড়িতে থাকলেও কিন্তু বাড়িতে সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তি লাভ অবশ্যই হয়। এবং তারপরের গাছ জেট প্ল্যান্ট। জেট প্ল্যান্ট যদি আপনারা লাগাতে পারেন তাহলে আপনাদের ক্যাশ ফ্লো বৃদ্ধি পায়। জেট প্ল্যান্ট আপনারা বলতে পারেন একটা মানি আকর্ষণ করা, টাকা আকর্ষণ করার গাছ হচ্ছে জেট প্ল্যান্ট। এবং এই জেট প্ল্যান্ট মেইন ডোরের পাশে যদি লাগাতে পারেন খুব ভালো হয়। যারা ব্যবসা করছেন তারা ব্যবসা অর্থাৎ দোকানের ক্যাশ যেখানে আপনার ক্যাশ কাউন্টার তার সামনে আপনারা জেট প্ল্যান্ট রাখতে পারেন, অত্যন্ত শুভ, ব্যবসায়িক সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করতে পারে জেট প্ল্যান্ট। এবং বাড়িতে এটা আপনারা মেইন গেট আগেই বলেছি লাগাতে পারেন মেইন গেটের সামনে, এছাড়া সাউথ ইস্ট ডাইরেকশান আপনারা লাগাতে পারেন বা ইস্ট ডাইরেকশানে লাগাতে পারেন, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক বা পূর্ব দিকেও কিন্তু আপনারা জেট প্ল্যান্ট লাগাতে পারেন। তারপরের গাছ অত্যন্ত পরিচিত একটি গাছ, আমরা প্রত্যেকেই প্রায় গাছটির নাম জানি, কলা গাছ। কলা গাছ শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় গাছ। কলা গাছ বাড়ির নর্থ ইস্ট ডাইরেকশান অর্থাৎ ঈশান কোণ, ইস্ট ডাইরেকশান অর্থাৎ পূর্ব এবং নর্থ অর্থাৎ উত্তর, এই জায়গাগুলোর মধ্যে আপনারা লাগাতে পারেন। এবং এছাড়া আপনারা তুলসী গাছের পাশেও কিন্তু কলা গাছ নিয়ে এসে লাগাতে পারেন। এখন অনেক ছোটো কলা গাছও পাওয়া যায় যেগুলো টবেই লাগানো যায়। কলা গাছ যাদের পক্ষে সম্ভব অবশ্যই আপনারা চেষ্টা করবেন লাগাতে। তারপরের গাছ হচ্ছে রবার প্ল্যান্ট। রবার প্ল্যান্ট আপনারা আপনাদের লিভিং রুম, যেখানে ঘরের বসবার স্থান, মানুষজন এসে প্রথমেই বসে, আপনাদের বাড়ি বৈঠকখানা, সেখানে আপনারা রবার প্ল্যান্ট লাগাতে পারেন। এছাড়া আপনার বাড়ির সাউথ ইস্ট ডাইরেকশনেও কিন্তু রবার প্ল্যান্ট লাগাতে পারেন। এটাও কিন্তু বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি বৃদ্ধি করতে সহায়ক একটি গাছ। বন্ধুরা, লাস্ট যে গাছটির কথা বলবো অত্যন্ত বিশেষ এই গাছ। এই গাছ বাড়িতে থাকলে কিন্তু শান্তি, সুখ এবং স্বাচ্ছন্দ্য অবশ্যই অবশ্যই আসে। এই গাছটির নাম হচ্ছে পিস লিলি। এটা আপনার বাড়ির যে কোনো জায়গাতেই রাখতে পারেন এবং বেডরুমেও আপনারা লাগাতে পারেন। বিশেষ করে বাড়িতে যদি মানসিক অশান্তি, দুশ্চিন্তা, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের অভাব, এইরকম সিচুয়েশনগুলো থাকে, অর্থাৎ অশান্তির প্রবণতা বৃদ্ধি পায়, অবশ্যই পিস লিলি বাড়িতে আনুন এবং বেডরুমে রাখুন। এটা একটা ইনডোর প্ল্যান্ট, এটা বেডরুমে রাখতে কোনো সমস্যা নেই এবং এটা কিন্তু বাস্তু থেকে এই রকম নেগেটিভিটিগুলো যেগুলো বললাম, অত্যন্ত টেনশান, দুশ্চিন্তা, স্ট্রেস, এইগুলোকে কিন্তু কাটাতে সহায়ক। এবং আপনারা এই পিস লিলি ব্যবহার করতে পারেন আপনাদের কর্মক্ষেত্রে। আপনারা যেখানে ল্যাপটপ বা ডেস্কটপ রেখে কাজ করছেন তার পাশেও কিন্তু আপনারা রেখে দিতে পারেন। এর ফলেও কিন্তু আপনাদের কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি পাবে। একইভাবে যারা উচ্চশিক্ষা করছেন, পড়াশোনা করছেন, তাদের ডেস্কেও কিন্তু আপনারা রাখতে পারেন। ছাত্রছাত্রীদের সেক্ষেত্রেও কিন্তু পড়াশোনার মান বৃদ্ধি পাবে, কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি পাবে, মনের মধ্যে শান্তি থাকবে, তো অত্যন্ত ভালো ফল ছাত্রছাত্রীরা করতে পারবে। অত্যন্ত সহজভাবে বোঝাবার চেষ্টা করলাম এবং প্রত্যেকটা গাছের ছবি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে আপনার চিনতে কোনো কষ্ট না হয়। এবং এই গাছগুলো আপনারা সংগ্রহ করে রথযাত্রার দিন বাড়িতে নিয়ে আসুন এবং যে যে ডাইরেকশন আমি বললাম সেই সেই ডাইরেকশনে লাগাবার চেষ্টা করুন। অবশ্যই বাড়িতে আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি এই গাছগুলো টেনে নিয়ে আসবে, আকর্ষিত করবে এবং আপনাদের জীবনে নেগেটিভিটি, নেগেটিভ এনার্জি বাস্তু থেকে এবং আপনাদের মধ্যে থেকে অবশ্যই অবশ্যই কাটবে, স্ট্রেস, দুশ্চিন্তা কাটবে, সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি আসবে। আশা করি পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।